এ বন্ধু নাও বিস্কুট খাও।
দে দে,
দে দে,
কি করেন রে?
ও তো বসে আছি।
বসে আছে। নাও সবাই নাও।
খাও তোরা খাও।
বন্ধু, তুই তো কোনোদিন কিছু আমাদেরকে খাওয়াস না, আজকে হঠাৎ করে।
আমি বিশ্বাস করি না।
আরে ওই আর কি, আমার কুত্তাটার জন্য একটা বিস্কুট নিয়েছিলাম, তাই একটা খাইছে আর একটা ফের খাওয়াই পারছে না। তা আমি ভাবলাম আমার বন্ধুরা তো কুত্তাতে কম নয়, তাই তোদের জন্য আর কি নিয়ে আসলাম।
A few moments later.
কোন শুকুরের বাচ্চা ঢিল মারলো রে? ওরে সালা, এখানে তো কেউ নাই রে, তাহলে ঢিলটাকে মারলো?
কে ঢিল মারলো আগে খুলে দেখো আগে।
হ্যাঁ খুলি দেখ তো কি আছে।
থাম।
भाई मजा आया। और मैं ये जो मजा है।
এ বন্ধু, এটা তো একটা গুপ্তধনের ম্যাপ রে।
সরো সরো সরো, এটা গুড় ম্যাপ, সরো।
শুয়োরের বাস, গুড় ম্যাপ নয়, গুপ্তধনের ম্যাপ।
ও তা দেখ তো কি লেখা আছে।
মাদারি, ম্যাপত লেখা থাকে রে, ম্যাপত 8 থাকে, 8।
এই ফির এক ল্যাংটার বাচ্চা, ম্যাপত কোনোদিন আর্ট থাকে, ম্যাপত থাকে চিত্র, চিত্র থাকে।
আমার ভুল হয়েছে। তা হোক চিত্র হোক, তা আমাদের তো ওরা আনতে যেতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা কালকে সকাল 2টায় আমরা সবাই এখানে উপস্থিত হবো, কেউ কিন্তু পিছিয়েও না।
সকাল কোনোদিন 2টা হয়েছিল, দুপুর 2টা।
তুই কিন্তু না বেশি ভুল ধরেছিস, মাথায় ঠেঙ একটা মারি দিন, এখানে ছটপটিয়ে মারা যাবি। আমি সকাল 2টা বলছি, তার মানে সকাল 2টায় এখানে উপস্থিত হতে হবে। তাহলে আজকে সবাই বাড়ি যাও, কালকে ঠিক টাইমে এখানে উপস্থিত থাকতে হবে। আচ্ছা হাঁটো,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সবাই যাও।
A few moments later.
তোমরা কে কে কি নিয়ে আলছো?
আমি তো খাবার জন্য একটা বিস্কিট নিয়ে আসছি।
তুই ফির কি নিয়ে আলছিস দেখাও তো দেখো।
এই যে আমি একটা বিস্কুট আর আমার একটা বেস্ট জিনিস চকলেট। তুই কি নিয়ে আছিস দেখো তো দেখি।
তুই কি নিয়ে আসছিস দেখাও তো দেখি।
আরে কি আনছি আনছি, জিলে আনছি, তিনজনে একসাথে ভাগ করে খামো। এখন চলো তাহলে।
এ বন্ধু থাম, অনেক তো হাঁটলাম, এখানে একটু বিশ্রাম নেই।
কোনো এক শুহরের বাচ্চা বলেছিল যে অলস ব্যক্তি কখনো সফলতা অর্জন করতে পারে না।
তাহলে চলো, কোথাও এক সেকেন্ডও থামবো না।
আরে আমি এমনি বললাম, বিশ্রাম না নিলে হয়।
না, আর বিশ্রাম নিব না। এ নাহিদ চল।
ভাই তোর পাও ধরছো, এখানে একটু বিশ্রাম নেই, না তো তোমার পাছা দিয়ে লাল সুতা বাড়াইবি।
কি? আরে নাহিদ কই গেল রে?
এ বন্ধু, এই যে আমি এইখানে।
তুই ওখানে কিভাবে গেলু রে?
শুয়ারের বাচ্চা, একটু দেখে শুনে যা, পিছনে বাঁচাতে পারতি।
কিরে, আমাদের পাশে দিন নাকি লাল সুতা বেরোবে? চল তো চল।
ভাই ভুল হয়ে গেছি, আমার পাশে দিয়ে লাল সুতা বাড়াবে, একটু বলতে ভুল হয়ে গেছে।
আচ্ছা সবাই এখানে বসো, একটু বিশ্রাম নিয়ে তারপর রওনা দিব।
তা সবার খাবারগুলো বের করে এখানে রাখো, সবাই মিলে ভাগ করে খাই।
না না, আমার খাবার আমি দিবে নাই, আমার খাবার আমি একলাই খাবো।
তোমরা যেহেতু দিতেছো না খাবার, তাহলে যার যার খাবার তাই খাও, আমার খাবার আমিও দিব না।
এ ভাই তোর পা ধরো, আমি কোনো খাবারই আনি নেই, আমাকেও একটু দাও, সবাই মিলে ভাগ করে খাই।
না না, আমারও খাবার দিও না, আমি খাচ্ছি।
আমারও খাবার আমি দিব।
ভাই তোদের বিশ্রাম নেওয়া শেষ হলে চলো যাই আমরা। এখন এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে। এ বন্ধু শুন। বন্ধু ম্যাপে দেখাচ্ছে এখান থেকে আর 50 পা হাঁটলে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। এখান থেকে সামনে আমাদের 50 পা এখনো হাঁটতে হবে। বন্ধু ম্যাপের লোকেশন তো এই গাছের নিচে দেখাচ্ছে, গুপ্তধন তো এই গাছের নিচে রে। বন্ধু এখানে কিছু দিয়ে খুঁড়ার ব্যবস্থা করতো, আর নয়তো হাত দিয়ে খুঁড়া যাবে, নরম মাটি আছে, সমস্যা নাই।
এ বন্ধু, আমরা তো বড় লোক হয়ে যাইতেছি রে। থাম থাম, আমি খুঁজতেছি, থাম। এ বন্ধু,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো নিবার।